মৌসুমি, এই যে এত সুন্দর একটা জায়গা তোমার ঘুরতে আনছি, তোমার অনুভূতি কি কও?
হ্যাঁ বলো। এটা কোনো সুন্দর জায়গা হয়েছে? মাইসে কক্সবাজার লয়ে যায়, তারপর বান্দরবন লয়ে যায়, তারপর ওই যে এই কি যেন কয়, ওই যে ধরো ঢাকার বাহিরে অনেক জায়গায় লয়ে যায়। তুমি কিপটা জামাই, তুমি কই লয়েছো? একটা এই মানে বড় ভূমির জায়গায় নিয়ে আসছো।
কি ভূমি? কি ভূমি?
বড় ভূমি।
বড় ভূমি। এটা বড় ভূমি না, এটা হবে মরভূমি।
ও বড় ভূমি, মরভূমি না?
আরে মরভূমি। আর এটা তো মরভূমি না, এটা তো এনে তো সবাই ঘুরতে আসে, তুমি খুদে মরভূমি কইতেছো গা।
এটা একটা ঘোরার জায়গা হইলো? কিপটা জামাই আমার।
আচ্ছা শোনো, আচ্ছা এই যে এত সুন্দর জায়গাটা আইছো তুমি, এটার মরুভূমি কইলা, এনে কি মানুষ ঘুরে না?
কই এনে কোনো মানুষ দেখো? এনে কোনো মানুষ নেই।
ওই যে দাও, ওই যে দাও, চতুর্দিকে ওই যে দাও, সব জায়গায় মানুষ আছে, ঠিক আছে?
আসেনি, কোনো মানুষ নেই। কত সুন্দর সুন্দর জায়গা তো, তুমি কি জায়গা নিয়ে আইলা? তোমার মতন কিপটা জামাই এ জগৎ নেই গিয়া।
আচ্ছা হনো, আমার কথার হনো, আমার কথা হনো, আমার কথাটা হনো, আমি আমার টাকা পয়সা হইলে তোমারে কইলে যাম জানো, একদম ইতলে যাম আমেরিকা।
যাও। কই সত্যি?
ওখানে যায় মনে করো এই যে আমরা এই যে সুন্দর ফুরফুরা বাতাস, ঠিক আছে, কত সুন্দর সুন্দর ব্রিজ, কত সুন্দর, হ্যাঁ খাওন আছে ওখানে তো আছে অন্য টাইপের খাবার, ওগুলো তুমি খাবা?
হুম হুম রেস্টুরেন্ট আছে, ভালো ভালো খাওয়ানো আছে। কি কি আছে? কি কি খাওয়ানো আছে?
ক্যাখরা, ব্যাং ঠ্যাং, কুচ্চা মুচ্চা, হাফ ঠাপ, এসব।
না না না, ওইসব না, জাল কিছু জাল।
জাল তোমার, আচ্ছা তুমি এত জাল খাও, এত জাল খাও কত?
আমার না খুব জাল খাইতে মন চাইতেছে।
তোমার 1 কেজি মরিচ দিলে তুমি খাইতে পারবা?
1 কেজি মরিচ?
হ্যাঁ,
হ্যাঁ পারমু খাইতে।
1 কেজি মরিচ।
হ্যাঁ
তাহলে তোমার লাগে একটা চ্যালেঞ্জ হয়ে যাইব। হ্যাঁ, তাহলে আজকে রাত্রে এই বাসায় যায় তোমার 1 কেজি মরিচ দিব, কাঁচা মরিচ, ঠিক আছে?
আচ্ছা।
1 কেজি কাঁচা মরিচ যদি তুমি খাইতে পারো, তোমার 1 লাখ টাকা দিব।
1 লাখ টাকা দিবা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা যে টাকাটা পাবো না, ওই যে আমাদের যে ডিপিএসটা ভাঙতেছি, ওই ডিপিএসের সম্পূর্ণ টাকা তোমার দিয়ে দিব, যাও।
সত্যি দিবা? হুম হুম সত্যি দিবা তো?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? আচ্ছা।
তবে এই যে এখন এই জায়গায় আইছি, এই জায়গায় না কোনো মন্তব্য করবার?
না আর কোনো না।
তোমার লইয়া যাবো, কই যাবো জানো? আপাতত আমরা এই শীতের ভিতরে সাজেক যাবো, ঠিক আছে? সাজেক যে আমরা ঘুরে ঘুরে মনে। আর ওই যে তাহলে এটাই কিন্তু কথা, এটাই।
আচ্ছা, বান্দরবান তো অনেক সুন্দর জায়গা শুনছি মানুষের দ্বারে, কিন্তু বান্দরবান কি অনেক সুন্দর?
হ্যাঁ, কি বন?
বান্দরবন।
বান্দরবন না, ওখানে বান্দর বেশি, ওখানে সবাই বান্দরে খালি বান্দরামি করে।
ও তাই। তাহলে ওই যে কি যেন কয়, কক্সবাজার?
ঠিক আছে, বুঝছো? কক্সবাজার, কক্সবাজার গেছো না তুমি?
ওই তো একবার গেছিলাম, প্লেন দিয়ে বলে যাওয়া যায়?
কি দিয়া?
প্লেন দিয়া ওই যে উপরে দিয়ে উঠতে যায় যে।
না, তুমি প্লেন উঠলে বমি করবা, তুমি গাড়িতে উঠলে বমি করো, প্লেন উঠলে তো আর
কিয়া কে প্লেনে কি যাওয়া যায় না?
যাওয়া যায়, কিন্তু তুমি বিমানের ভিতরে বমি করে দিলে পরে আমাকে বাইর করে দিব।
তাহলে পার করে দেব।
কারণ তোমার তো অভ্যাস ভালো না।
পেলে কে প্লেনে তো হাওয়া বাতাস আছে, ওই জন্য ইতে দেহি, ছবিতে দেহি, তারপরে ওই যে দেহি কি অনেক মানুষ অনেক বইসা রইছে, তারপরে একটা কিছু খায়।
আচ্ছা সমস্যা নাই, তোমার প্লেনে উড়াই যাতে উড়াই, তো যে যেটা কথা হইছে ঠিক আছে, তুমি 1 কেজি মরিচ খাবা আজকে রাত্রে, যায় বাসায় যায় তোমার আমি 1 কেজি মরিচ দিব, তুমি যদি খাইতে পারো তাহলে ওই 1 লাখ টাকা পাবা না, ওই 1 লাখ টাকা দিয়া মানে টাকা তো তোমার আমারও লগে লইয়া লবা, প্লেন দিয়া করো যা দিয়া মন চায় তা দিয়া ঘুরো।
না না না, তোমার লইয়া ঘুরতাম না, আমি একলা ঘুরব।
একলা করবা? আচ্ছা ঠিক আছে ঘুরো।
ঝালমুড়ি খাওয়া, জাল দিয়া কাঁচামরিচ দিয়া, কাঁচামরিচ দিয়ে জাল খাওয়াবা।
হ্যাঁ আচ্ছা চলো বাসায় চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ল।